ইলেকশন কমিশনের অধীনস্থ চার আধিকারিকদের বিরুদ্ধে সাসপেনশন এবং এফআইআর দায়েরের যে নির্দেশ আসার পরও জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশকে কার্যত উপেক্ষা করা এবং তড়িঘড়ি সেই উপেক্ষা করার জন্যই তড়িঘড়ি বুধবার বিকেল পাঁচটার মধ্যেই মুখ্য সচিবকে দিল্লিতে তলব করা হলো জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে।
স্বাভাবিক, খুব স্বাভাবিক, এরকম তো হওয়া উচিতই। কারণ আজকে ইলেকশন কমিশন সর্বভারতীয় ক্ষেত্রে যে নির্দেশ পাঠাবেন রাজ্যের মাটিতে দাঁড়িয়ে, এটা মানতে তারা বাধ্য। আজকে হঠাৎ করে বলছে এই রিভিশন মানবে না, এটা এরকম ভাবে তো রিভিশন মানবে না, এটা করা যায় না। রিভিশন তো দীর্ঘদিন ধরে হয়ে আসছে, স্বাধীনতা পরবর্তী সময় থেকে তো বারবার এরকম রিভিশন হয়েছে এবং পশ্চিমবঙ্গে লাস্ট এই রিভিশন এসআইআর হয়েছে দু হাজার দুই সালে। তাহলে এই যে দু হাজার দুই সালে হওয়ার পর গত তেইশ বছর ধরে আজকে রিভিশন হচ্ছে না, সেখানে দাঁড়িয়ে ভোটার লিস্টে আপনি মৃত ভোটার ঢুকিয়ে রেখেছেন, আর তৃণমূলের নেতারা লুকিয়ে লুকিয়ে এই মৃত ভোটার সেজে গিয়ে ভোট দিয়ে আসছে। আজকে এক একটা লোকের নাম তিনটে চারটে জায়গায় থাকবে, এগুলো মেনে নেবে নির্বাচন কমিশন? এসআইআর করা যাবে না, এসআইআর মানছি না মানবো না বললে হবে নাকি? আরে সর্বভারতীয় ক্ষেত্রে এসআইআর যখন শুরু হবে তখন ন্যাচারালি রাজ্য সরকার মানতে বাধ্য, আর মানতে না চাইলে তার জন্য যারা যাদের যা ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে নেবে। এই এসআইআর এভাবে আটকানো যাবে না।
অরিজিৎ দা, আমি যদি সাধারণ মানুষের, একেবারে সাধারণ মানুষের পক্ষ থেকে আমি যদি একটা প্রশ্ন করি যে একজন আইনজীবী হিসাবে আপনার কাছে জানতে চাইবো, যেই নির্দেশ ইলেকশন কমিশনের তরফ থেকে আসা এসেছিল সেই নির্দেশকে কার্যত উপেক্ষা করেছেন এবং উপেক্ষা করায় এবং পাল্টা মুখ্যমন্ত্রী কিন্তু এই ঘটনার পরে পরেই তিনি বলেছিলেন যে ইলেকশন কমিশন সারা বছর তাদের কোনো কাজ থাকে না, শুধুমাত্র ইলেকশন ঘোষণা হলে তারপরেই ইলেকশন কমিশন অ্যাক্টিভ হয়, তার আগে ইলেকশন কমিশনের কোনো এখতিয়ার নেই। এই বিষয়টা সাধারণ মানুষ হিসাবে আমি যদি জানতে চাই এবং সাধারণ মানুষ যদি জানতে চায় আইনজীবী হিসেবে আপনি কি বলবেন? সত্যিই তাহলে নিষ্ক্রিয় থাকে সারা পাঁচটা বছরের পুরো বাকি দিন?
এই তৃণমূলের এই তৃণমূলের কথার কোনো মিল খুঁজে পাবেন না। আপনি যে অভিযোগ করলেন, তৃণমূল যে অভিযোগ করছে, আবার উল্টোটাই আবার তৃণমূলের নেতারা বলছে যে এখনো নির্বাচনী বিধি শুরু হয়নি, কেন আমরা নির্বাচন কমিশনের নির্দেশ মানব? এটা কখনো হয় না।
একদম ঠিক, এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা এগুলো হয় না। এসআইআর কাজ যে কোনো সময়, এটা সংবিধান স্বীকৃত, ভারতবর্ষের সংবিধান এই অধিকার ভারতবর্ষের ইলেকশন কমিশনকে দিয়েছে।
ইলেকশন কমিশন বাকি ইলেকশন ঘোষণা না হওয়া পর্যন্ত কোনো এখতিয়ার নেই ওনার ইলেকশন কমিশনের।
আর্টিকেল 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 টোয়েন্টি ওয়ানে পরিষ্কার অধিকার দিয়েছে। আপনি ভালো করে এই তৃণমূলের নেতাদের বলবো, এই সমস্ত পড়াশোনা না করে এই আজে বাজে কথা কম বলুন। এসআইআর আপনারা আটকাতে পারবেন না। যত আন্দোলন যত কিছু করার করতে পারেন, এনার্জি নষ্ট হবে, মমতা ব্যানার্জির প্রচেষ্টা সম্পূর্ণ হবে না।
তাহলে আপনার বক্তব্য এটাই স্পষ্ট যে ইলেকশন কমিশন সারা বছর এবং তিনশো পঁয়ষট্টি দিন অ্যাক্টিভ থাকতে পারে, ওর কোনো এখতিয়ার থাকে না যে শুধুমাত্র ভোট ঘোষণার আগেই বা ভোট ঘোষণার পরবর্তী সময় ইলেকশন কমিশন অ্যাক্টিভ হবে।
স্বাভাবিক তো, আপনি আপনি যখন ভোট ঘোষণা হবে তখন আপনি কি কাউকে রিভিশন হয় নাকি? তখন কি করে কাজ সম্ভব? তখন তো আরো নির্বাচনের আরো অনেক পদ্ধতি আছে, সেগুলো নমিনেশন প্রসেসিং শুরু করতে হবে। নমিনেশন প্রথমে নোটিফিকেশন হবে, তারপরে নমিনেশন হবে, নমিনেশনের ওগুলোকে কারেকশন হবে, তারপরে উইথড্রল একটা ডেট থাকে, তারপরে প্রচার বিধি সব কিছু দেখতে হবে। তখন কি এসআইআর এর কাজ হবে? এইসব পাগলের প্রলাপ বল কম বকতে বলবে তৃণমূলের নেতারা। যত এইসব পাগলামি করবেন, সাধারণ মানুষ আর এসব এদিকে এদেরকে বিশ্বাস করছে না। এখন গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে একটু ওই বাঙালি বাঙালি করে চিৎকার করে আর এসআইআর মানছি না মানবো না করে মানুষকে হয়তো একটু খেপাচ্ছেন, কিন্তু ভুল ভেঙে যায় মানুষের।
অরিজিৎ দা, শুধু এখানেই ক্ষান্ত নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর পরেও তিনি বলছেন যে যাদের বিরুদ্ধে সাসপেনশন এবং এফআইআর দায়েরের যে ব্যবস্থার কথা, নির্দেশের কথা ইলেকশন কমিশন থেকে এসেছে, তাদেরকে আশ্বস্ত করেছেন যে কিছুই হবে না।
এইসব বলে লাভ নেই। ওই যে বিএলওরা এই সমস্ত তৃণমূলের নেতাদের আর তৃণমূল নেত্রীর কথায় ভুলভাল কাজ করবেন, তারা বিপদে পড়বেন। তাদের একটা সার্ভিস বুকে কালি লাগবে। আমার মনে হয় সাধারণ বিএলও যারা হয়েছেন তারাও ভিতরে ভিতরে মুখে কিছু না বললেও ভিতরে ভিতরে তারাও ব্যাপারটা জানেন ভালোভাবে। তারাও দীর্ঘদিন ধরে চাকরি বাকরি করছেন, তারা এই সমস্ত ভুল করবেন না। এসব বিএলওদের এই সমস্ত ভুল পথে চালনা করার চেষ্টা করছেন হয়তো উনি, ঠিক আছে, তো সেইভাবে হবে না।
অরিজিৎ, আবার পাল্টা দেখা যাচ্ছে বিজেপির নির্দেশেই জাতীয় নির্বাচন কমিশন বাংলাকে ডিস্টার্ব করতে চাইছে, এই সব করাচ্ছে বলে পাল্টা সুর চড়াতে শোনা যাচ্ছে কুণাল ঘোষকে।
কুণাল বাবুর কথা সিরিয়াস করেন। কুণাল বাবু প্রত্যেকদিন ওর কেসের সামনে দু একটা কথা না বললে ওনারও ভাত হজম হয় না। আর বাংলার মানুষ এসব শুনতে শুনতে অভ্যস্ত, উল্টো পাল্টা কথা মানুষ সিরিয়াসই নেয় না। কুণাল ঘোষ তো কেউ সিরিয়াসই নেয় নাকি? জেল খাটার মাল দেড় বছর আড়াই বছর জেল জেলে ছিল যে ব্যক্তিটা, সে আবার তখন প্রিয়ম ম্যান চাপড়ে চাপড়ে বলেছে আমি দোষী না, মমতা ব্যানার্জি দোষী, আমি টাকা চুরি করিনি, মমতা টাকা নিয়েছে। কিন্তু আবার সে আবার এখন মমতা বন্দনা করবে আর তার কথা পাবলিক বিশ্বাস করবে বাংলার মাটিতে? হয় নাকি এসব? কেউ সিরিয়াস নেয় না কুণাল ঘোষের কথা।